লালমনিরহাটের বিমান ঘাঁটি আবার সক্রিয় করতে যে বাংলাদেশ সেনাবাহিনী কতটা গুরুত্ব দিচ্ছে এবং সেই বিমান ঘাঁটিতে যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনী নতুন করে সংগৃহীত এই জে টেন বিমানগুলো রাখবার ব্যবস্থা করছে, সেটা সম্প্রতি জেনারেল ওয়াকারুজ্জামান যখন লালমনিরহাট বিমান ঘাঁটি আবারও সক্রিয় করার অগ্রগতি দেখতে সেখানে গেলেন, তখনও সংবাদ মাধ্যমে বেরিয়ে এসেছিল যে এই বিমান ঘাঁটিতেই নাকি চীন এবং পাকিস্তানের কাছে থাকা জে টেন যুদ্ধ বিমান বাংলাদেশ সংগ্রহ করলে এই বিমান ঘাঁটিতেই, মানে ভারতের চিকেন নেক থেকে বিশ কিলোমিটার দূরের এই বিমান ঘাঁটিতেই সেই বিমানগুলো রাখা হবে। পাকিস্তানের সেনাবাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ কর্মকর্তা জেনারেল সাহির শামসাদ মির্জা, পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামসাদ মির্জা বাংলাদেশ সফর করছেন। এই খবরটি ভারতে যে যথেষ্ট উদ্বেগ এবং অস্বস্তি তৈরি করেছে, ভারতের সংবাদ মাধ্যম কোন রকম প্রায় রাগঢাক না করেই সেই খবর প্রকাশ করছে। আমি যেমন পশ্চিমবঙ্গের একটি পত্রিকায় দেখছিলাম যে সেখানে শিরোনাম হয়েছে, দিল্লির ঘুম কেড়ে শুক্র রাতে ঢাকায় পৌঁছচ্ছেন পাকিস্তানের দ্বিতীয় শীর্ষ সেনাকর্তা। ফিল্ড মার্শাল আসিম মুনির, পাকিস্তানের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি, সেনাপ্রধান আসিম মুনিরের পরবর্তীতেই যার অবস্থান জেনারেল সাহির শামসাদ মির্জা, তিনি মূলত ফিল্ড মার্শাল আসিম মুনির যেই বিষয়টিতে অত্যন্ত গুরুত্ব দেন যে বিশ্বের মুসলিম দেশগুলোর একটা আলাদা প্রতিরক্ষা নীতি এবং তাদের মধ্যকার নিজস্ব একটা প্রতিরক্ষা জোট, সামরিক জোট এবং সেখানে পাকিস্তানের একটি কেন্দ্রীয় ভূমিকা, সেই বিষয়টির দেখভাল করেন এই পাকিস্তানের এই দ্বিতীয় সেনা কর্মকর্তা সাহির শামসাদ মির্জা। এবং তিনি এক বছরেরও কম সময়ের মধ্যে Iraq, Kuwait, Azerbaijan, Jordan, Saudi Arab সহ বিভিন্ন মুসলিম দেশগুলো সফর করবার পর গত বছর ডিসেম্বর থেকেই বাংলাদেশ সফরের আগ্রহ প্রকাশ করে আসছিলেন। এরপর অবশেষে এই সফরটি ঘটতে পারল। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর বাংলাদেশে ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর যেটা সবচেয়ে বড় পররাষ্ট্র এবং প্রতিরক্ষা নীতির পরিবর্তন, সামরিক নীতির পরিবর্তন, সেটা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে তিন দিকে সীমান্ত যেই দেশের, ভারতের সঙ্গে শেখ হাসিনা যে একরকমের নিঃশর্ত মৈত্রীর বন্ধনের গড়ে তুলেছিলেন এবং সেই বিশ্বাস এবং মৈত্রীর ওপর ভিত্তি করে বাংলাদেশ তার সামরিক কৌশল, প্রতিরক্ষা কৌশল নির্ধারণ করেছিল যে দুটো বন্ধু রাষ্ট্র তারা তারা লড়াই করবে না, এবং সেটা মাথায় রেখে পুরো প্রতিরক্ষা কৌশলটা সাজিয়েছিলেন। ভারতের সঙ্গে সেই নিঃশর্ত মানে প্রতিরক্ষা কৌশলে একটা ভারসাম্য আনতে তিনি চীনের সঙ্গেও বন্ধুত্ব করছিলেন, চীন থেকে সাবমেরিন কিনছিলেন, সেটা ভারতকে অস্বস্তিতে ফেলছিল এবং ভারতকে উদ্বিগ্ন করছিল, রুষ্ট করছিল, সেটাও তখন ভারতীয় সংবাদ মাধ্যমে আসছিল বটে। কিন্তু কখনো শেখ হাসিনার সময়ে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কোনো সামরিক প্রতিরক্ষা সম্পর্ক, এমনকি কোনো কূটনৈতিক সম্পর্ক খুব কার্যকর হয়ে উঠতে পারেনি। ভারতের অস্বস্তির কারণে পাকিস্তানের সঙ্গে শেখ হাসিনার দেড় দশকে সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছিল। এমনকি আমি দেখছিলাম যে মানে কোন রকম মহড়া, মানে নৌবাহিনীর মহড়া, সেনা মহড়া, সেসবেও বাংলাদেশ ভারতের অস্বস্তির কারণে পাকিস্তানের সঙ্গে যোগ দিতে পারেনি। আমি ইনকিলাব পত্রিকার খবরে দেখছিলাম যে দু হাজার বাইশ সালে পাকিস্তানের নৌবাহিনীর একটা জাহাজ পিএনএস তাইমুর চট্টগ্রাম বন্দরে ডক করতে চেয়েছিল, শেখ হাসিনা সরকার তার অনুমোদন দেয়নি। এরপর দু হাজার তেইশ সালের আগস্টে শেখ হাসিনা সরকার বাংলাদেশের নৌবাহিনীর একটা জাহাজকে শুভেচ্ছা সফরে পাকিস্তান যাওয়ার অনুমতি দেয়, কিন্তু ভারতের অস্বস্তির কারণে ঠিক আটচল্লিশ ঘন্টা আগে দু হাজার তেইশ সালের আগস্টেও বাংলাদেশ নৌবাহিনীর ওই জাহাজটির গুডউইল সফর বা শুভেচ্ছা সফরটা পর্যন্ত আহ বাতিল করতে হয়। মানে সম্পর্কটা এরকম স্থবির এবং এরকম তলানিতে গিয়ে ঠেকেছিল। কিন্তু ইউনূস সরকার আসবার পর থেকে শুধু যে ডক্টর ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কয়েক দফা সাক্ষাৎ হয়ে গেছে তাই নয়, আহ বাংলাদেশের সামরিক বাহিনীর সঙ্গে পাকিস্তানের সামরিক বাহিনীর একটা ভীষণ কার্যকর সম্পর্ক তৈরি হয়েছে, যেটা ভারতকে সবচেয়ে বেশি অস্বস্তি এবং উদ্বেগে ফেলছে। ডক্টর ইউনূস ক্ষমতায় এসেই যেটা করলেন সেটা হচ্ছে, যেহেতু শেখ হাসিনার মানে তৈরি করা বা শেখ হাসিনার নিয়োগকৃত সেনা নেতৃত্ব বাংলাদেশের সামরিক বাহিনীগুলোতে নেতৃত্ব দিচ্ছিলেন, তিনি কিন্তু একটা সমান্তরাল নেতৃত্ব তৈরি করলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে নিয়োগদানের মাধ্যমে, যিনি এই যে পাকিস্তান এবং আমেরিকা এবং চীন এই তিন দেশমুখী বাংলাদেশের যে প্রতিরক্ষা কৌশল এবং বন্ধুত্বের যে নতুন দুয়ার উন্মোচন, সেই কাজটিকে একরকমের নেতৃত্ব দিচ্ছেন। তো খলিলুর রহমানের ঘনিষ্ঠ সেনাবাহিনীর ভেতরে হয়ে উঠলেন সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়োগপ্রাপ্ত জেনারেল কামরুল হাসান। যেই জেনারেল কামরুল হাসানকে এবছরের শুরু থেকে কয়েক দফায় ডক্টর মোহাম্মদ ইউনূস আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মিলে কিন্তু এই ওয়াকারুজ্জামানকে ফেলে দিয়ে তাকে সেনাপ্রধান করারও উদ্যোগ নিয়েছিলেন। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ শেখ হাসিনার নিয়োগ করা জেনারেলদেরকে, শীর্ষ সেনা নেতৃত্বকে ইউনূস সরকার যেমন, তেমনি পাকিস্তানের সেনা কর্তৃপক্ষ ভারতপন্থী সেনা কর্তৃপক্ষ হিসেবে দেখে। সে কারণে এই সমান্তরাল সামরিক বাহিনীর একটা নেতৃত্ব গড়ে তুলেছেন ডক্টর ইউনূস। এবং জেনারেল কামরুল হাসান কিন্তু জানুয়ারি মাসে গিয়ে, দু হাজার পঁচিশের এবছরের জানুয়ারি মাসে গিয়ে ফিল্ড মার্শাল আসিম মুনির, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে দেখা করে এসেছেন এবং তখন পাকিস্তানের সংবাদ মাধ্যম উচ্ছ্বসিত হয়ে বাংলাদেশের সেনা কর্তৃপক্ষের বা বাংলাদেশের সেনা নেতৃত্বের এই যে পাকিস্তান সফর, একে এক বিরল সফর হিসেবে অভিহিত করেছেন এবং পাকিস্তান এটাকে কত গুরুত্বের সঙ্গে দেখে তার উদাহরণ হিসেবে জেনারেল কামরুল হাসানের সঙ্গে, মানে সশস্ত্র বাহিনীর বিভাগের যে প্রিন্সিপাল স্টাফ অফিসার প্রধান উপদেষ্টার দফতরে জেনারেল কামরুল হাসানের সঙ্গে ফিল্ড মার্শাল আসিম মুনিরের এই সাক্ষাৎকারকে সেটা মানে পাকিস্তান কত গুরুত্ব দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে তার সুসম্পর্ককে দেখে তার একটা উজ্জ্বল উদাহরণ হিসেবে পাকিস্তানের সংবাদ মাধ্যম বর্ণনা করেছিল। সেই বৈঠকটা নিয়েও ভারতে ব্যাপক অস্বস্তি এবং উদ্বেগ তৈরি হয়েছিল, কারণ ভারতও যে এই যে একরকমের নিশ্চিন্তে ছিল যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নাই, পাকিস্তান ভারত তো দুটো শত্রু রাষ্ট্র, ভারত বাংলাদেশ সীমান্ত সেদিক থেকে নিরাপদ, সেই নিরাপত্তার যে বোধ ভারতের ভেতরে সেটা একেবারে ধসে পড়েছে তাই ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে। আর তাই পাকিস্তানের দ্বিতীয় সামরিক কর্মকর্তা জেনারেল সাহির শামসাদ মির্জা ঢাকায় এসেছেন সস্ত্রীক এবং এসে পৌঁছে তিনি শনিবার দিন ডক্টর ইউনূস এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তা সত্যি ভারতীয় গণমাধ্যমের ভাষায় বললে দিল্লির ঘুম কেড়ে নিয়েছে এক রকমের। তার কারণ জেনারেল শাহির শামসাদ মির্জার সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান সহ নৌবাহিনী বিমান বাহিনী প্রধান তাদেরও দেখা হবে বটে, কিন্তু জেনারেল কামরুল হাসানের সঙ্গে তার আলাদা সাক্ষাৎ হবে এই ডক্টর ইউনূস এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে বৈঠক হবার পরপরই। এবং জেনারেল কামরুল হাসানের সশস্ত্র বাহিনী বিভাগ আর্মড ফোর্সেস ডিভিশনই কিন্তু জেনারেল শামসাদ মির্জার প্রথমবারের মতো এই বাংলাদেশ সফরটিও তারাই ব্যবস্থাপনা করেছেন। তার মানে এই যে আমি যে বলছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে একটা সমান্তরাল নেতৃত্ব গড়ে তুলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ার ক্ষেত্রে সেটার নেতৃত্বে কিন্তু আছেন এই সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান জেনারেল কামরুল হাসান সেনাবাহিনীর তরফে, আর তার মাথার ওপর আছেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের ঘুম চলে যাওয়ার, দিল্লির ঘুম কেড়ে নেওয়ার এসব সফর আরেকটা বড় কারণ হচ্ছে মে মাসে অপারেশন সিন্দুরের পর, মানে যেটাকে বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের সবচেয়ে বড় বা সবচেয়ে মানে ব্যাপক বিমান যুদ্ধ, সেই অপারেশন সিন্দুর শেষ হওয়ার পর পাকিস্তান সেনাবাহিনীর তরফে পাকিস্তান সেনাবাহিনীর আহ মুখপাত্র তিনি কিন্তু স্পষ্টভাবে ভারতকে একরকমের সাবধান করে দিয়ে বলেছেন যে এর পরের বার ভারত যে কোনো দিক থেকে আক্রান্ত হতে পারে এবং অনেক ভেতরে, মানে ভারতের অনেক ভেতরে গিয়ে আক্রমণ চালানো হবে, সীমান্তের আশপাশে নয়। এবং এর পরের বার পাকিস্তান তার আক্রমণ চালাবে পূর্বাঞ্চল থেকে, পূর্ব দিক থেকে, তার মানে বাংলাদেশ থেকে। ভারতের এই ইঙ্গিত বুঝতে কিন্তু একটু অসুবিধা হয় নাই যখন পাকিস্তানের সেনাবাহিনীর আইএসপিআর এর মুখপাত্র জেনারেল আহমেদ শরীফ চৌধুরী সরাসরি এই কথাটা বলেছেন। এরপর ভারতও তার কৌশলে পরিবর্তন এনেছে। ভারত তার ইস্টার্ন কমান্ড, পূর্বাঞ্চলীয় কমান্ড, যার মানে প্রধান কেন্দ্র সদর দফতর ফোর্ট উইলিয়ামে পশ্চিমবঙ্গে, সেখানে শক্তি বৃদ্ধি করছে, তার সামরিক কৌশলে পরিবর্তন আনছে, সেটা নিয়ে সভা করছে, সেসব খবর যেমন বেরিয়ে আসছে, তেমনি অপারেশন সিন্দুরের পর ভারতের সকল কমান্ডারদের যে শীর্ষ কমান্ডারদের যে মানে সম্মেলন অনুষ্ঠিত হলো, সেখানে সেপ্টেম্বরে প্রধান অতিথি হয়ে উপস্থিত হলেন নরেন্দ্র মোদী এবং সেই সম্মেলনটি কম্বাইন্ড ফোর্সেস কমান্ডারদের সেই সম্মেলনটি অনুষ্ঠিত হলো এবার কিন্তু পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দফতর ফোর্ট উইলিয়ামে। এই পূর্বাঞ্চলীয় কমান্ড মানে উনিশশো একাত্তর সালে সেই জগজিৎ সিং অরোরার নেতৃত্বে এই পূর্বাঞ্চলীয় কমান্ডই কিন্তু উনিশশো একাত্তর সালে পাকিস্তান বাহিনীকে পরাজিত করেছিল এবং এই পূর্বাঞ্চলীয় কমান্ডের কাছেই পাকিস্তান বাহিনীকে তখন আত্মসমর্পণ করতে হয়েছিল। কাজেই পাকিস্তান আর ভারতের এই সীমান্ত দিয়ে আসলে অনেক কিছু শোধ প্রতিশোধের ব্যাপার, মানে বদলা নেওয়ার ব্যাপার পাকিস্তানের তরফে এখনো বাকি রয়ে গেছে এবং পাকিস্তান এটা নিয়ে কোনো রাগঢাক করছে না। যেই মাত্র পঞ্চাশ বছরের পরে, মানে বাংলাদেশ সৃষ্টির পাঁচ দশকেরও বেশি সময় পরে প্রথমবারের মতো বাংলাদেশ পাকিস্তান সামরিক সম্পর্কটা এতটা সক্রিয় হয়ে উঠেছে, তখনই পাকিস্তান এই হুমকি দিয়ে রেখেছে যে এরপর ভারত তারা আক্রমণ করবে এই পূর্ব দিক দিয়ে, এবং তারও নানা রকম নমুনা নিশানা কিন্তু স্পষ্ট হয়ে উঠছে। ভারত পাকিস্তানের মে মাসের এই যুদ্ধে, মানে যেটাকে ভারত বলে অপারেশন সিন্দুর আর পাকিস্তান বলে অপারেশন বুনিয়ান উন মারসুস, তো সেই ভয়াবহ বিমান যুদ্ধে প্রথমবারের মতো চীন আড়াই দশকের বেশি সময় ধরে যে যুদ্ধ বিমান তৈরি করে জে টেন সি, সেই যুদ্ধ বিমান ব্যবহৃত হয়। এবং এই জে টেন বিমানগুলো হচ্ছে এমন যুদ্ধ বিমান যেটা মানে স্থলপথে যেমন ভাবে কাজ করতে পারে, যুদ্ধ করতে পারে, আঘাত হানতে সক্ষম, তেমনি আকাশ যুদ্ধেও সক্ষম। তো সেই জে টেন যুদ্ধ বিমান, এই যুদ্ধ বিমান চীনের বাইরে চীন একমাত্র পাকিস্তানকে দিয়েছিল এবং প্রথমবারের মতো এই যুদ্ধ বিমান আসল যুদ্ধে ব্যবহৃত হয় এই মে মাসে ভারতের বিরুদ্ধে যুদ্ধে। এবং পাকিস্তান তখন দাবি করে যে তারা সাতই মে আকাশ যুদ্ধে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে এবং এর মধ্যে তিনটা ফ্রান্সের নির্মিত অত্যাধুনিক রাফায়েল যুদ্ধ বিমান, এবং তারা এই যুদ্ধ বিমানগুলো ভূপাতিত করেছে চীনের তৈরি করা এই জে টেন যুদ্ধ বিমানগুলো দিয়ে। বাংলাদেশের সঙ্গে চীন আর পাকিস্তানের আলাপ চলছে এই জে টেন যুদ্ধ বিমানগুলো কেনা নিয়ে, এবং বাংলাদেশ বলেছে দশটি যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে তারা, এবং দু হাজার সাতাশ সাল নাগাদ যে দশটি জে টেন যুদ্ধ বিমান বাংলাদেশ কিনবে তাতে বাংলাদেশের প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা খরচ হবে। কিন্তু বাংলাদেশ চীনা বিমান বাহিনীর ব্যবহৃত এই জে টেন যুদ্ধ বিমানগুলো কেনবার ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে নেয় বিশেষভাবে মে মাসে এই ভারতের বিরুদ্ধে পাকিস্তানের যুদ্ধে এর সাফল্য দেখে। অন্যদিকে দেখেন লালমনিরহাটে ভারতের জন্য অত্যন্ত স্পর্শকাতর চিকেন নেক এলাকার বিশ কিলোমিটার মতো দূরে লালমনিরহাটে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পরিত্যক্ত একটা বিমান ঘাঁটি বাংলাদেশ সেনাবাহিনী এখন কার্যকর করে তুলছে। প্রথমে এরকম শোনা গেলেও সেটা এখনো সমর্থিত সূত্রে জানা যায় না যে চীন এই বিমানবন্দরটি নতুন করে সক্রিয় করে তুলতে বাংলাদেশ সেনাবাহিনীকে সমর্থন এবং বাংলাদেশ সেনাবাহিনীকে সহায়তা এবং সমর্থন দিচ্ছে কিনা। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী লালমনিরহাটের বিমান ঘাঁটি আবার সক্রিয় করতে যে বাংলাদেশ সেনাবাহিনী কতটা গুরুত্ব দিচ্ছে এবং সেই বিমান ঘাঁটিতে যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনী নতুন করে সংগৃহীত এই জে টেন বিমানগুলো রাখবার ব্যবস্থা করছে, সেটা সম্প্রতি জেনারেল ওয়াকারুজ্জামান যখন লালমনিরহাট বিমান ঘাঁটি আবারও সক্রিয় করার অগ্রগতি দেখতে সেখানে গেলেন, তখনও সংবাদ মাধ্যমে বেরিয়ে এসেছিল যে এই বিমান ঘাঁটিতেই নাকি চীন এবং পাকিস্তানের কাছে থাকা জে টেন যুদ্ধ বিমান বাংলাদেশ সংগ্রহ করলে এই বিমান ঘাঁটিতেই, মানে ভারতের চিকেন নেক থেকে বিশ কিলোমিটার দূরের এই বিমান ঘাঁটিতেই সেই বিমানগুলো রাখা হবে। তার মানে ভারত একরকম সরাসরি দেখতে পাচ্ছে যে পাকিস্তান একদিকে যখন বলছে যে এর পরের আক্রমণ হবে পূর্ব দিক থেকে, তখন দেখছে যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা কৌশল এতটা জোরদার হয়েছে এবং সেখানে আছে চীন, মানে সেই অবস্থায় তারা দেখছে যে রীতিমতো যুদ্ধ বিমান তাদের দিকে তাক করে রাখা হচ্ছে। কাজেই ভারতের অস্বস্তি বৃদ্ধি না পাওয়ার কিংবা ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডের শক্তি বৃদ্ধি করার এবং এই সীমান্তটিকে আগামীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত হিসেবে চিহ্নিত না করবার ভারতের দিক থেকে কোনো কারণ ঘটেনি।